আসসালামু আলাইকুম, ADRIAL kha tv পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে কাজ নেই, তাই একটু কমলা বাগানে ঘুরতে গিয়েছিলাম। এই যে দেখেন, বাংলাদেশে বিতল ফল তো আপনারা চেনেন, বিতল ফল যেরকমভাবে গাছে ধরতো সেম এই দেশে কমলা গাছে এই সেম বিতলের মতন কমলা ধরে। এই কমলাটি অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। বাংলাদেশে যে এই চায়না কমলা যে জালির ভিতরে যা ছোট ছোট, সেম তার চেয়ে একটু বড় হয়, ছোট হয়। এই কমলার ভিতরে কোনো প্রকার বিচি নেই, টসটসা রস ভরা, মুখে দিলে একদম গালটা ভরে যায়। এই যে দেখেন, বেতল ফল যেরকম ধরে সেম এরকমভাবে ধরছে। তাই বাড়ির বাসার সামনেই বাগান, আজকে ভাবলাম চাই টসটসা তাজা কিছু কমলা খেয়ে আসি, এজন্য বাগানে ঢুকেছি। ভাবলাম যে একা একা কমলা খাবো। কমলার সিজন প্রায় শেষের পথে, পড়ে যাচ্ছে কমলা, কারণ বাতাস ছাড়লেই একদম আমের মতন পড়ে যায়। অবশ্য বাগানে আজকে অনেক রৌদ্র, মাঝে মাঝে রৌদ্রের ক্যামেরার উপরে পড়লে একটু ভালো দেখা যায়নি, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখেন, গাছের তলে একদম বিছে পড়ে আছে, এগুলো নিয়ে পচে পচে এই জমিতে সার হয়। এই জন্য এই দেশে তো এরকমভাবে বাংলাদেশের মতন জনসংখ্যা খুবই কম, খাওয়ার কোনো মানুষ নেই। কারণ আমরা যে বাসা নিয়েছি, বাসার এই জায়গায় কোনো ইতালিয়ান বাচ্চা কাচ্চারা তারা বের হয় না বেশি একটা, তারা তাদের বাবা মার সাথে গাড়িতে চলাফেরা করে। তা আমি তো বোঝে নেই, বিভিন্ন বাগানে একটু ভিডিও তৈরি করি, ঘোরাফেরা করি, কাজ না থাকলে যাই। তাই এই দৃশ্যটা শেয়ার করার জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটি তৈরি করছি। ভাবলাম একা একা কমলা ছিঁড়ব আর খাবো, তাই এই বিষয়টি আপনাদের সাথে একটু শেয়ার করি। কিন্তু এইগুলো নিয়ে আমরা অবশ্য পেরে আনলে কিছু বলে না, তারপরও ওই আলসামি, কে যাবে, কে পারবে, কে খাবে। তারপরও ওই কমলা মালিকের কাছে অনুমতি ছাড়া খেলে যদি গুনাহ হয়, সেইভাবে আমরা যাই না। কারণ বাগান মালিক বলছে যে তোরা ছিঁড়ে আনিস খাইস, কিন্তু সব সময় বলছে কি না, সেজন্য ওই রকমভাবে আমরা গুরুত্ব দিই না। তাই মাঝে মাঝে একটা দুইটা খেতে মন চাইলে যাই। এই যে দেখেন, এটা হলো হলুদ কমলা। এই কমলাটা একটু একটু গন্ধ আসে, এই জন্য এটা আমরা বেশি একটা খাই না। এই যে লাল যেটা, এটা অনেক মিষ্টি হয়। এই যে যেটা ছিঁড়ছি, এই যে দেখতেছেন, এটা অনেক মিষ্টি, কিন্তু হলুদটা ততটা মিষ্টি না, ওটাতে একটা গন্ধ গন্ধ আসে। কিন্তু দেখেন গাছে যা আছে তার চেয়ে তলায় বেশি পড়ে আছে। এগুলা নিয়ে ওরা বেচলে বেচতে পারে, চাষ করে, অথচ এই কমলাটি বেচে না, এটা দোকানে নেয়ও না, আর ওরা দেয়ও না। আর বাংলাদেশে যদি এরকমভাবে গাছে পড়ে থাকতো, এইটা সব মাটিতে দাঁড়িয়ে আপনি সমস্ত গাছের মাথা তুলি এই কমলা ছিঁড়তে পারবেন। কিন্তু আমরা ওই ছিঁড়ি না, এই মন চাইলে দু একটা ছিঁড়ে খেলে খাই। এই যে দেখেন লেবু গাছ, এই যে লেবু প্রচুর পরিমাণে লেবু হয়ে থাকে, লেবু হয়ে পড়ে যায়, কিন্তু লেবুতে প্রচুর পরিমাণে রস, এই জন্য আমরা এই দেশে লেবুটা ওইরকমভাবে একটা খাওয়া পড়ে না, আর লেবু চুকা হয়ে যায় ভাতের ভিতরে নিলে। এই যে ছোট্ট একটি মালটা গাছ দেখেন কি বড় বড় মালটা ধরেছে। এই যে মালটা, মালটাও পড়ে আছে, কেউ মালটা ছিঁড়ে খায় না। আমরা কিছুদিন খেয়েছিলাম রস করে গ্লাস ভরে, এখন আর ভালো লাগে না। এই যে দেখেন আর একটা মালটা গাছ, উরে মালটা, দুইটায় মনে করেন এক কেজি হয়ে যায়, তিনটা দিলে দেড় কেজি, এরকম বড় বড় একটা মালটা। আমি গাছটারে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, একদম ছোট্ট একটি গাছ। এই গাছের তলায় যদি আপনি দাঁড়ান, একদম টুয়ায় যেই কমলাটা আছে সেটা আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিঁড়তে পারবেন, কোনো প্রকার আপনার সমস্যা হবে না। একদম পাঁচ ফুট তিন ফুট মানুষও এই গাছের কমলা মালটা ছিঁড়তে পারবে। এটি সব মালটা, এই দেখছেন বড় বড় বিশাল বড় বড় একটা মালটা। এ পরে পরে পচে পচে ওই যে পড়ে যাচ্ছে নিচে পড়ে, এই মাটিতে সার হয়, কিন্তু এটা ছিঁড়ে বেচেও না, আর ওরা নিয়েও খায় না। আমরা অবশ্য খাইতে খাইতে এখন আর ভালো লাগে না, এগুলো নিয়ে আমরা দাঁত দিয়ে চাবাইয়া খেতে পারি না, তাহলে দাঁত চুকা হয়ে যায়। আমরা এটার মাঝখানটা ফেরে তারপরে ঘষে রস করে খাই। ব্লেন্ডার করলে আবার সাকড়া হয়ে যায়, এই জন্য ব্লেন্ডারে দিলে ঝামেলা হয়, যেন ব্লেন্ডার না করে আমরা এটাকে করে খাই। এই যে দেখেন হলুদ কমলাটি ঠিকঠাক ধরা ধরে, আগাছা কমলা যেই ধরা ধরে, এই জন্য এটা ভালো না, তারপরও অনেক প্রচুর পরিমাণে মনে করেন ধরে। এই যে দেখেন আমি আর তো দেখাচ্ছি নিচে কিসা পরিমাণ পড়ে আছে, কয়েকশো মন মনে হয় পড়ে আছে। এই যে কিছুদিন আগে ঝড় হয়েছে, এই ঝড়ে সব বোট নরম হয়ে গিয়েছে, আস্তে টুস করে মাটিতে পড়ে যায়, কারণ এখন প্রায় সিজন শেষের পথে, এই জন্য পড়ে যায়। বিশাল বড় বাগান, এই বাগান। আজকের মতো এখানেই শেষ করলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।